নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের এক নতুন উপস্থাপনাতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সোমনাথ এবং আজকে আমি আছি যুবভারতী প্র্যাকটিস গ্রাউন্ড নাম্বার 1-এর ঠিক পাশেই। এখানে কিন্তু আজকে ইস্ট বেঙ্গলের সিনিয়র দল অনুশীলন করছে। কিন্তু উল্লেখযোগ্য বিষয় যদি কথা বলতে হয় তাহলে অবশ্যই তিনজন সিনিয়র প্লেয়ার কিন্তু আজকে প্র্যাকটিসে অনুপস্থিত। অনুপস্থিত বলা ভুল হবে, কিন্তু যদি কথা বলতে হয় তাহলে তারা তিনজন কিন্তু রিজার্ভ দলের সাথে অনুশীলন করছে। কালকে ইস্ট বেঙ্গল নামছে পুলিশ এসসির বিরুদ্ধে সিএফএল এ তাদের সপ্তম ম্যাচ ব্যারাকপুরে দুপুর 3টা থেকে তারা নামবে এবং রিজার্ভ দলের সাথে অনুশীলন করছে ডেভিড লালেন সাঙ্গা, মার্ক জোতানপুয়ে এবং রাম সাঙ্গা। পাশাপাশি যদি সিনিয়র টিমের কথা বলতে হয় তাহলে মোটামুটি বাকি সবাই আজকে প্র্যাকটিসে উপস্থিত ছিলেন। সবাই মোটামুটি পুরো দমে অনুশীলন করেছে, ফিটনেস ট্রেনিং থেকে শুরু করে ম্যাচ প্র্যাকটিস সিচুয়েশন সব কিছুই কিন্তু তারা মোটামুটি প্র্যাকটিস করেছে। কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট কথা যেটা, সম্ভবত ইস্ট বেঙ্গল সমর্থকরা নামধারী ম্যাচে কিন্তু কেভিন সিবিলিকে নাও পেতে পারে। তিনি আজকে মোটামুটি পুরো টাইমই কিন্তু সাইড লাইনে ছিলেন, ফিজিওর সাথে রিহ্যাব প্রসেসে যোগ দিয়েছিলেন এবং পাশাপাশি বিষ্ণুরও আমরা জানি যে একটা চোট আছে, সাউথ ইউনাইটেড ম্যাচে কিন্তু তিনি একটা চোট পেয়েছিলেন, কিন্তু বিষ্ণু যেভাবে রিকভারি করছে তাড়াতাড়িতে তিনি কিন্তু পুরো পিচের চারদিকে রাউন্ড মারছেন, জগিং করছেন এবং মোটামুটি বলা যায় যে ভালো বেশ রিহ্যাব প্রসেসে তিনি উত্তর দিচ্ছেন। এবং পাশাপাশি যদি কথা বলতে হয় আবার কেভিন সিবিলি কিন্তু মোটামুটি আজকে পুরোটা দিন সাইড লাইনেই মোটামুটি প্র্যাকটিস সেশন করলেন এবং প্র্যাকটিস সেশন বলা ভুল হবে, রিহ্যাব প্রসেস করলেন এবং বাকি পুরো দল, বাকি যেই 5টা বিদেশি আছে এবং বাকি পুরো সিনিয়র দল, তারা কিন্তু আজকে মোটামুটি পুরো দমেই অনুশীলন করলেন। আমি যদি কথা বলি তাহলে আজকে অবশ্যই কোচ অস্কার ব্রুজনের তত্ত্বাবধানে কিন্তু পুরো দলটা অনুশীলন করলো। কোচ বিনো জর্জ ছিলেন, উল্লেখযোগ্য বিষয় যে বিনো জর্জ কিন্তু আজকে ছিলেন, কারণ কালকে অবশ্যই আপনারা জানেন যে রিজার্ভ দলের সিএফএল ম্যাচ আছে, তাও কিন্তু আজকে বিনো জর্জ উপস্থিত ছিলেন। আজকে কিন্তু থাংবয় সিংটা উপস্থিত ছিলেন। তো বলতে পারেন যে একটা অল টুগেদার বেশ প্ল্যান করে একটা ইয়ে করা হচ্ছে, প্র্যাকটিস করা হচ্ছে। আর আরও একটা কথা, প্র্যাকটিস যখন শুরু হয়, ঠিক আমি যদি বলি এরকম 9:30 এরকম টাইমে, তখন কিন্তু কোচ অস্কার ব্রুজোন প্লেয়ারদেরকে প্রথমে মাঠে ডেকে নেন। মাঠে ডেকে ওরা একটুখানি বল পাস করছিলেন এবং চারপাশে জগিং করছিলেন, একটুখানি ফিটনেস ড্রিল করছিলেন। কিন্তু তার কিছুক্ষণ পরে কিন্তু কোচ অস্কার ব্রুজোন তাদেরকে ডেকে নেয় এবং ড্রেসিং রুমে চলে যান। তারপরে মোটামুটি যদি ঘড়ি দেখে বলতে হয় তাহলে অবশ্যই 8 ঘন্টা কিন্তু তারা ড্রেসিং রুমে একটা বলতে পারেন যে মিটিং করেছে, পেপটক দিতে পারে কোচ, বা সেটা তো আমরা বলতে পারবো না, কিন্তু হ্যাঁ অবশ্যই ড্রেসিং রুমে কিন্তু একটা সেশন করলেন, একটা পেপটক সেশন বলা যেতেই পারে। তারপরে কিন্তু তারা মাঠে নেমে কোচ হাবির সাথে ফিটনেস ট্রেনিং করলেন। তারপরে কিন্তু মোটামুটি অস্কার ব্রুজোন ম্যাচ প্র্যাকটিস সিচুয়েশনেই কিন্তু চলে গেলেন এবং আজকের অনুশীলনের মোটামুটি অল ওভার যদি একটা সামারি দিতে হয় তাহলে এটাই, মোটামুটি 6টা বিদেশি আজকে প্রেজেন্ট ছিলেন। পাশাপাশি যদি বলতে হয়, যেমনটা বললাম আরেকবার রিপিট করে দিচ্ছি, কেভিন সিবলি কিন্তু সাইড লাইনে মোটামুটি অনুশীলন করলেন। সম্ভবত 6 তারিখের নামধারী ম্যাচে তাকে না পাওয়া যেতে পারে। মার্তন রায়না এবং আনোয়ার যেরকম দুটো ডিফেন্ডার প্লেয়ার আমরা দেখেছিলাম সাউথ ইউনাইটেড ম্যাচে, সেরকমই কিন্তু স্টার্ট করতে পারে ইস্ট বেঙ্গল 6 তারিখে। এবং বাকি মোটামুটি বেশ কিছু প্লেয়ারের কিন্তু ডেবিউ হতে পারে, মিগুয়েল ফিগুয়েরা, হামিদ আয়াদাদ, এরা কিন্তু বেশ পুরো দমেই অনুশীলন করছেন, বেশ ফিট লাগছে এদেরকে। তো দেখা যাক 6 তারিখ কী হয়। আজকে যুবভারতী থেকে এইটুখানি।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।